সারা পৃথিবীর কোটি কোটি মানুষ যে এক্স-রে প্রযুক্তির সেবা গ্রহণ করছে তার ইতিহাস অনেকেরই অজানা। আজকে আলোচনা করছি এক্স-রে আবিষ্কারের কাহিনী এবং আবিষ্কারকের জীবনী। রোগ নির্ণয়ের এই আধুনিক বিস্ময়কর পদ্ধতিটি আবিষ্কার করেছেন জার্মান পদার্থবিজ্ঞানী উইলহেম কনরাডো রঞ্জেন। এটি একটি বিস্ময়কর অদৃশ্য আলোকরশ্মি, যে অদৃশ্য আলোক শরীরের চামড়া ভেদ করে হাড়ে গিয়ে প্রতিফলিত হয়, তুলে আনে হাড়ের ছবি। ফলে শরীরের মধ্যেকার কোন অংশে কি রোগের সৃষ্টি হয়েছে তার ছবি ধরা পড়ে চোখের সামনে। আর সেই ছবি দেখেই সহজেই চিকিৎসকগণ রোগ নির্ণয় করতে পারেন। অধ্যাপক রঞ্জেন এই বিস্ময়কর আলোটি আবিষ্কার করেন 50 বছর বয়সে 1895 খ্রিস্টাব্দে। এক্স-রে আবিষ্কারের জন্য তিনি প্রথম পদার্থবিজ্ঞানে নোবেল প্রাইজ পান 1901 সালে। আলো ও বিদ্যুৎ নিয়ে অন্য একটি পরীক্ষা চালানোর সময় নিতান্তই আকস্মিকভাবে আবিষ্কার করে ফেলেন এই বিস্ময়কর আলোটি। অদৃশ্য আলোটি আবিষ্কারের পর তিনি নিজেও বিস্মিত হয়ে গিয়েছিলেন। তিনিও তখন বুঝতে পারেননি এই রহস্যময় আলোটি কোথা থেকে আসে, এর মূল উৎস কোথায়, এটি কিসের আলো, তার কিছুই বুঝে না ওঠার কারণে তিনিও এর সঠিক কোনো নাম কিংবা চরিত্র বিশ্লেষণ করতে পারেননি। বীজগণিতের কায়দায় দিয়েছিলেন একটি আনুমানিক নাম, এক্স আলো বা এক্স রে। সেই নামই আজও চলছে। পরবর্তীকালে এর অবশ্য আরও একটি নামকরণ হয়েছে। আবিষ্কর্তার নাম অনুসারে এর নাম রাখা হয়েছে রঞ্জন রশ্মি, অর্থাৎ বিজ্ঞানী রঞ্জন আবিষ্কৃত আলো, তাই রঞ্জন রশ্মি। দুটো নামই এখন সমানভাবে প্রচলিত। এই রহস্যময় আলোকরশ্মি আবিষ্কারের পেছনে রয়েছে একটি মজার গল্প। আগেই বলেছি, এটি ছিল বিজ্ঞানী রঞ্জনের একটি আকস্মিক আবিষ্কার। তিনি রঞ্জন রশ্মি আবিষ্কারের জন্য কোনো চেষ্টা করেননি। অন্য কিছু নিয়ে গবেষণা করার সময় বিস্ময়করভাবে এর সন্ধান পেয়ে যান। একদিন অধ্যাপক রঞ্জেন তার নিজের গবেষণাগারে একটি একমুখ খোলা কাচের নল নিয়ে পরীক্ষা করছিলেন। তিনি গ্যাসের বৈদ্যুতিক নিঃসরণ নিয়ে কি একটা যেন পরীক্ষা করছিলেন। ঘরটা ছিল সম্পূর্ণ অন্ধকার। কাচের নলটি থেকে যতটা সম্ভব বাতাস বের করে নেওয়া হয়েছে এবং তার দু মাথায় তিনি জুড়ে দিলেন দুটো তারের টুকরো। এদের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত করলেন। নলের ভিতর দিয়ে বয়ে যায় বিদ্যুতের কণা। তিনি দেখলেন কাঁচের একটা ফটোগ্রাফের প্লেট কেমন যেন অস্পষ্ট হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, সেদিন এক মজার কাণ্ডও ঘটল। রঞ্জন ওই প্লেটগুলোকে ডেভেলপ করতে গিয়ে দেখলেন তার একটাতে রয়েছে একটি চাবির ছবি। ছবিটা টেবিলের উপর ছিল, তারই ছবি উঠেছে প্লেটের গায়ে। তিনি কিন্তু ব্যাপারটি নিয়ে ভাবতে লাগলেন খুব, কারণ এমনটা হওয়ার কথা নয়। তিনি ভাবতে লাগলেন নলের গা দিয়ে যে আলো বেরোচ্ছে তার জন্যই হয়তো প্লেটগুলো ঝাপসা হয়ে যাচ্ছে এবং চাবির ভেতর দিয়ে সে আলো যেতে পারেনি বলেই তার ছবি উঠেছে প্লেটে। তিনি এখন কালো কাগজ নিয়ে ঢেকে দিলেন নলটাকে, কিন্তু দেখলেন তাতেও ঘটনাটার পুনরাবৃত্তি ঘটছে। প্লেট যেমন ঝাপসা হচ্ছিল তেমনি ঝাপসা হয়ে গেল আবারও।
রঞ্জেন বুঝলেন নিশ্চয় এটি এমন একটি আশ্চর্য আলোকরশ্মি যা চোখে দেখা যায় না, যাকে সাধারণ আলোর মতো কালো কাগজও আটকে রাখতে পারছে না। বীজগণিতের সংখ্যাকে প্রকাশ করার জন্য ব্যবহার করা হয় এক্স। রঞ্জেনও তাই এই অজানা আলোর নাম দিলেন এক্স রে। এই মজার আলো আবিষ্কার করার পর তিনি নিজেই তার অনেক পরীক্ষা নিরীক্ষা করতে লাগলেন। এবার তিনি তার স্ত্রীর একটা হাত নিয়ে রাখলেন ফটোগ্রাফিক প্লেটের ওপর। পরে ফটোগ্রাফিক প্লেটটি ডেভেলপ করার পর তিনি সবিস্ময়ে দেখলেন প্লেটে তার স্ত্রীর হাতের ভেতরকার শুধু হাড়ের ছবি উঠেছে, মাংসগুলো অদৃশ্য হয়ে গেছে। রঞ্জনের স্ত্রীর হাতে ছিল একটি সোনার আংটি। দেখা গেল সেই সোনার আংটিরও ছবি এসেছে। এটাই হলো বিশ্বের সর্বপ্রথম জীবিত প্রাণীর কঙ্কালের ছবি বা প্রথম এক্স রে। এই আবিষ্কারের সাথে সাথেই ডাক্তাররা একে কাজে লাগাতে লাগলেন, কারণ দেহের অদৃশ্য জায়গায় ছবি তুলতে এর জুড়ি নেই। দাঁতের গোড়ার ঘা, ভাঙা হাড়, বুকের ভেতরে যক্ষা, অন্য কোনো রোগ, অন্ত্রের ঘা, বৃক্ষের বা মূত্রাশয়ের রোগের কারণ এতদিনে বোঝা যেত না, তা এখন থেকে এক্স রে করে ছবি তুলে বোঝা যেতে লাগলো। ডাক্তাররা দেখলেন এক্স রে খুব একটা সহজ আলো নয়, এর আরো অনেক গুণ রয়েছে। দেহের ভিতর যেসব তন্তু নতুন করে গড়ে উঠছে এক্স রে দিয়ে তাদের নষ্ট করে দিতে পারে। ক্যান্সারের কোষগুলো তরুণ কোষ, আর সেজন্য বাড়েও ভীষণ তাড়াতাড়ি। কাজেই এক্স রে দিয়ে এদের মেরে ফেলা যায় কিনা তা নিয়ে চলতে লাগলো পরীক্ষা নিরীক্ষা। দেখা গেল সত্যি খুব শক্তিশালী এক্স রে দিয়ে তাদের ধ্বংস করা যায়, ক্যান্সার কাবু করা যায় এক্স রে দিয়ে। এক্স রে আবিষ্কারক বিজ্ঞানী উইলহেম কনরাডো রঞ্জেনের জন্ম হয়েছিল জার্মানির লেন্নেপ শহরে 1845 খ্রিস্টাব্দের 22শে মার্চ। তিনি বিয়ে করেছিলেন হল্যান্ডের জনৈকা সুন্দরী মহিলাকে। রঞ্জনের বাল্যকাল মামার বাড়িতে কেটেছিল। হল্যান্ডে থেকেই লেখাপড়াও করেছিলেন তিনি। পরে উচ্চশিক্ষা লাভের জন্য আসেন সুইজারল্যান্ডে। ভর্তি হন জুরিখ বিশ্ববিদ্যালয়ে। এখান থেকে তিনি 1869 খ্রিস্টাব্দে মাত্র 24 বছর বয়সে পিএইচডি ডিগ্রি লাভ করেন। এরপর শুরু হয় তার কর্মজীবন। তিনি পরপর বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনার কাজ করেন। 1895 খ্রিস্টাব্দে পদার্থবিজ্ঞানের অধ্যাপক হিসেবে যোগদান করেন জার্মানির উইজবার্গ বিশ্ববিদ্যালয়ে। এখানেই তিনি আবিষ্কার করেন এক্স রে। আবিষ্কারের পরও তিনি দীর্ঘদিন এক্স রে রশ্মির ওপর গবেষণা করেন এবং তার অনেক বিস্ময়কর ক্ষমতার সন্ধান লাভ করেন। তিনি দেখলেন শরীরের ভেতরকার অনেক অংশের ছবি তোলা ছাড়াও এই আলো আরো অনেক কিছু রহস্যের সমাধান দিতে পারে। এই এক্স রে আলো প্রাকৃতিক হীরা বা নকল হীরার পার্থক্য নির্ণয় করতে পারে। এর দ্বারা হীরার ভেতরকার স্ফটিকের গঠন বৈশিষ্ট্যের ছবি তোলা যায়, যার দ্বারা আসল নকল শনাক্ত করা সম্ভব। ফলে হীরা ব্যবসায়ীদের কাছে এই আলোর কদর বেড়ে যায়। এছাড়াও কোনো লৌহ রডের কোথাও যদি দুর্বল বা ফাটল অংশ থাকে, সেখানেও এই এক্স রে আলো ফেলে তার ভেতরকার দুর্বল অংশের ছবি তোলা যায়। এই এক্স রে শুধু চিকিৎসা শাস্ত্র নয়, আরো অনেক ক্ষেত্রে এর প্রয়োগ আছে।
বিজ্ঞানী রঞ্জেন শুধু এক্স-রে নিয়েই গবেষণা করেননি, বিজ্ঞানের অন্যান্য শাখাতেও তার অবদান রয়েছে। তিনি পদার্থের স্থিতিস্থাপকতা ও তরল পদার্থের অণুর আকর্ষণ বিকর্ষণের উপরেও গবেষণা করেছিলেন। এছাড়া তিনি বিভিন্ন রকমের গ্যাসের তাপমাত্রা, স্ফটিকের গায়ে উত্তাপ দিলে কি প্রতিক্রিয়া ঘটে, গ্যাসের তাপ শোষণ ক্ষমতা ইত্যাদি নিয়েও বিস্তর গবেষণা করেছেন এবং আবিষ্কার করেছেন নতুন নতুন তত্ত্ব। ঊনবিংশ শতকের একেবারে শেষের দিকে তিনি চলে আসেন মিউনিখে এবং মিউনিখ বিশ্ববিদ্যালয়ে যোগদান করেন। এখানেই তিনি 78 বছর বয়সে 1923 খ্রিস্টাব্দের 10ই ফেব্রুয়ারি তারিখে পরলোক গমন করেন।